কেমন হয়েছে শাওন?
হ্যাঁ আম্মু ভালো হয়েছে, তুমি অসুস্থ থাকো আমার জন্য এইসব সুন্দর করে রান্না করছো, thank you তোমাকে।
তাই নাকি? আমার ছেলে দেখেন গ্রাম থেকে আসছে, একদম কালো হয়ে আসছে, কি অবস্থা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। অসুস্থ হয়েও হচ্ছে ছাড় নেই কোনো। শাওন বলতেছে আম্মু একটু আলুর দম করো, পরোটা বানাও। আমি বললাম যে পারবো না। বলে যে আচ্ছা তুমি না পারলে আমি বানিয়ে দিচ্ছি। তো কি আর করার, আলু হচ্ছে কেটে নিছি দমের জন্য আর কি। আর এখানে পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে কাঁচামরিচ বাটা, আর ওটা হচ্ছে জিরা বাটা। আলুর দম কিন্তু বাটা মশলা দিয়ে বানালে হচ্ছে খেতে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। আর যেখানে নিয়েছি হচ্ছে আটা, তো শাওনকে হচ্ছে পরোটা বানিয়ে দিব আর হচ্ছে আলুর দম করবো। অলরেডি পানি বসিয়ে দিছি। তো আটা হচ্ছে দিয়ে দিছি অল্প, মানে তিন চারটা পরোটা যাতে হয়, কারণ শাওন আর আমি হচ্ছি একা, এই জন্য হচ্ছে কমেই বানাবো। চারটা হলেই এনাফ। চার পাঁচটা পরোটা হয় সেই পরিমাণই হচ্ছে যে আমি এখানে আটা দিয়ে দিছি। আর অল্প করে না বানালে বেশি বানালে হচ্ছে খাওয়া হবে না আর কি। তো আটাটা হচ্ছে ভালো করে কাই করে নিব আর কি, আল্লাহ জানে। লাগলে মুখে হচ্ছে কিছুই মজা লাগে না ঠান্ডার জ্বর আসলে। আজকে তিন দিন ধরে মানে পানিটাও হচ্ছে মুখে মজা লাগে না, চোখ মুখ হাত হচ্ছে সমানে জ্বলতাছে, কিছুই হচ্ছে ভালো লাগতেছে না। তো শাওন বলতেছে ঝাল করে আলুর দম কর আম্মু, খেলে হচ্ছে ভালো লাগবো। আর শাওন একটু আগে আবার চিটাই পিঠা আনছে যে ভর্তা দিয়া, মানে সবই হচ্ছে মুখে তিতা লাগে। তো এখন বলতেছে আলুর দম করো একদম ঝাল করে মজা লাগবো। তো শাওন বললো, শাওনের কথা শুনে আমিও হচ্ছে শাওনের কথা শুনে আমিও সবকিছু মানে রেডি করে ফেলছি, বাটাবাটি অলরেডি হয়ে গেছে সব। এখন রুটি বানাইবো আর এটা বসাবো, বাট কারেন্টটা চলে গেল, দেখি কখন আসে কারেন্ট। এই যে হয়ে গেছে। তো ভাব ভাবছিলাম যে চারটা পাঁচটা পরোটা হলেই বেশি, তো দেখেন এখানে হচ্ছে অলরেডি আটটা হয়ে গেছে গা। আটটা তো দুই মার প্রতি কখনোই খাওয়া সম্ভব না। তো রুটিগুলো হচ্ছে এখন বানাবো, পরোটা বানাবো আর কি। আর একদম সফট, একদম সফট হয়েছে কিন্তু। দেখ তো একটা সময় ছিল রুটি বানাইতে গেলে একদম মানচিত্র হয়ে যেত গা। তো মাশাআল্লাহ এখন হচ্ছে এখন আর মানচিত্র হয় না, তারপরও আলহামদুলিল্লাহ এখন যা হয় মোটামুটি চলে আর কি। মানে আগে রুটি বানাইতে নিলে হচ্ছে কান্না চলে আসতো যে গোল হয় না কেন, ঘোরে না কেন, পারতামই না বানাইতে যতই চেষ্টা করতাম। আর এখন হচ্ছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে গোল। তো যে এখন দেখেন, তো এখন দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর কিন্তু গোল হয়েছে রুটি। তো কারেন্ট কারেন্ট হচ্ছে চলে গেল, শাওনের ক্যামেরা ধরতেও শাওনের ফোন ধরতেও হচ্ছে প্রবলেম হচ্ছে, সেই মশা, অতিরিক্ত মশা। মানে কিছুদিন পর পর কারেন্টে যা তামসা দেখায় কি আর বলবো। তো এই যে বানানো হয়ে গেছে। তো একটা মেয়ে মানুষের কিন্তু মেয়ে থেকে মা হওয়ার পরে প্রতিটা কাজই কিন্তু শিখতে হয়, জানতেও হয়। আর বিশেষ করে মেয়ে মানুষের বিয়ের পরেই কাজকাম জানতে হয়, বিয়ের আগে থেকেই কাজকাম মানে শেখা দরকার প্রতিটা মেয়েরই, আমি যেটা মনে করি। নইলে তো শ্বশুর বাড়িতে যে কত রকমের কথা শুনতে হয়, উপর আল্লাহই ভালো জানে, অনেক কথা শুনতে হয়। আর কাজের আদর কিন্তু সবখানেই সবার কাছেই, কাজ না জানলে হচ্ছে হ্যাস্ত ন্যাস্ত, জীবনে অনেক হ্যাস্ত ন্যাস্ত হয়েছি এই কাজের জন্য। তো এখন হচ্ছে আলহামদুলিল্লাহ সব কাজই মানে এখন আর ওরকম কিছু কেউ কথা কাজের জন্য শোনাইতে পারবো না ইনশাল্লাহ, সব কাজই পারি, পারার চেষ্টাও করি। তো রুটিগুলো হচ্ছে অলরেডি বানানো হয়ে গেছে, এটা হলেই হচ্ছে শেষ। আমার রুটি বানানো শেষ, বাট কারেন্ট আসতেছে না, কি হয় আল্লাহ জানে। রুটি তো বানিয়ে ফেললাম, আর গ্যাসও কিন্তু নেই। আজকে হচ্ছে সারাদিনও চুলা ধরেনি, লাইনের গ্যাস যেটা আর কি। তো রাত্রেও মনে হয় অনেক রাত্রে আসবো একটার পরে, আবার অনেক দিন আছে আসেই না গ্যাসে আর কি, এই অবস্থা করে। তো এই গ্যাস না ব্যবহার করাই বেটার আমি মনে করি। তো আমি তো রান্না করিই না লাইনের গ্যাসে, ইন্ডাকশনে করি আর এলপি গ্যাসে। আর এবার এলপি গ্যাস শেষ হয়েছে মতো হচ্ছে আনা হয়নি, ইন্ডাকশনে। তো এই দেখেন রুটিগুলো হচ্ছে সব বানিয়ে নিয়েছি, অলরেডি আটটা হয়ে গেছে। ছোট করে বানাইলে কিন্তু দশটার বেশি হইতো, তো আমি একটু বড় বড় ভারী করে বানাইছি। তো বানানো হচ্ছে শেষ হয়ে গেছে। আর মাশাআল্লাহ আজকে রুটি কিন্তু খুব সুন্দর হয়েছে। কারেন্ট কিন্তু তাড়াতাড়ি চলে আসছে, এই যে রুটি দিয়ে দিছি অলরেডি। আমি তো ভাবছিলাম এক ঘন্টা ছাড়া আসবে না, সো তাড়াতাড়ি হচ্ছে চলে আসছে আর কি।
তো পরোটাগুলো হচ্ছে ভেজে নিচ্ছি আর কি। তেল দিয়ে দিতেছি, আমি কিন্তু অল্প তেলেই হচ্ছে ভাজবো। তো তেল হচ্ছে একদম অল্প করে দিব। আর শাওনের কিন্তু গ্যাসে প্রচুর প্রবলেম, তারপরে হচ্ছে শাওন তেলের জিনিস খাওয়া ছাড়ে না আর কি। আমি তো পরোটা বানানোই হয় না, সাদা রুটি বানাই। তো শাওন বলতেছে যে আম্মু পরোটা দিয়ে আলুর দম খাবো, তো হালকা তেল দিব একদম কমাইয়া। হবো না শাওন?
হুম।
তারপরে বেশি হয়ে গেছে, পেঁয়াজি হয়ে গেছে পরোটা।
হুম।
দেখেন ফুইলা হচ্ছে টুপি হয়ে গেছে, টুপি। শাওনকে তোমাকে বলছি সাদা রুটি খাওয়াবো, শাওন খাবে পরোটা। পরোটা কিন্তু একটু পরোটা কিন্তু একটু মানে মুসমুসা ভাজা না হলে আমার কাছে খেতে ভালো লাগে না। আর আমি পরোটা খাই না, রুটি মানে রুটি বানাইলে হচ্ছে সাদা রুটি বানাই। তো এখনও বলছিলাম যে সাদা রুটি বানাই, এখন শাওন বলে যে না আম্মু পরোটা করো, এই জন্য মূলত ওর জন্য পরোটা যে হয়ে গেছে। পরোটা আটটা পরোটা এক প্লেট হয়ে গেছে, তো ভাজা হচ্ছে হয়ে গেছে। তো এখানে কিন্তু যে পেঁয়াজ বাটা দিয়ে দিছি আর কি, আর আলুর দম কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে খেতে হয়, তাহলে তো স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়। কাঁচামরিচও কিন্তু বাটছি আর কি, কাঁচামরিচ। এখানে আছে জিরা বাটা। এটা হচ্ছে তেলে একটু ভালো করে ভেজে নিব। শীতের মধ্যে কিন্তু আলুর দম খাওয়ার মজাই আলাদা, আর গরম গরমে কিন্তু ততটা ভালো লাগে না। আলুর দম শীতের মধ্যেই হচ্ছে খেতে ভালো লাগে, এমনি খেতেও ভালো লাগে, বা রুটি পরোটা, তারপরে হচ্ছে লুচি, এসব দিয়ে হচ্ছে কিন্তু খেতে একদম জমে যায় আর কি শীতের মধ্যে। সকাল সকাল হলে তো, সকাল সকাল তো নাস্তা আমাদের খাওয়া হয়ই না, উঠি লেট করে। তো রাতের বেলায় হচ্ছে বেশি, বিশেষ বিশেষ করে রাতের বেলাতেই খাওয়া হয়। আর সকাল সকাল হলে তো কোনো কথাই নেই, মানে যদি আর কি বানানো যায় তাড়াতাড়ি উঠে, খাওয়ার মজাই কিন্তু অন্যরকম, টেস্টটাই কিন্তু অন্যরকম হয়। তো এই যে ভাজা মশলা হয়ে গেছে, আদা বাটা দিয়ে দিলাম একটু। আলুর দমের কথা বলতেছে যে তুমি আজকে দিবাই না, গোসে দিয়ে একটু দাও তা ঠিক আছে, আলুর দমে দিও না। তো এই জন্য হচ্ছে তেজপাতার দারচিনি দিলাম না, দিলে কিন্তু ঘ্রাণটা খারাপ আসে না, ভালোই লাগে খেতে, বাট শাওনের জন্য দেওয়া হলো না। লবণ দিয়ে দিলাম একটু, আর কালারটা দেখেন কতটা সুন্দর আসছে আর কি, অনেক সুন্দর একটা কালার আসছে। তো এই দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো মশলা হচ্ছে কষানো হয়ে গেছে, আলুগুলো হচ্ছে দিয়ে দিব এখন। আলুগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। আলু আলুর দম করলে কিন্তু আলুটা সিদ্ধ করে না দিলে কিন্তু আর ভালো হয়, আর সিদ্ধ করে দিলে ওরকম একটা মজা লাগে না, এজন্য হচ্ছে আমি সিদ্ধ করি নাই, সিদ্ধ ছাড়াই হচ্ছে নিয়েছি। আলুর দম করতে গিয়ে আজকে এক আপুর কথা ভীষণ মনে পড়ে গেল। ফ্ল্যাটে এক আপু ছিল, সুমি আপু, সুমি করে নাম। তার আপুর বাড়ি হচ্ছে, গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুরে, তার বাবার বাড়িও চাঁদপুরে, শ্বশুর বাড়িও চাঁদপুরে। তো তাদের লাভ ম্যারেজ ছিল, এখানে আইসা পড়ছিল চাঁদপুর থেকে। এখানে আসার পরে এখানে ফ্ল্যাট নিছে ভাইয়া, ভাইয়ার বালুর গদি আছে এখানে। তো সেই আপু হচ্ছে এই শীতের মধ্যে মানে আলুর দম এত পরিমাণে খাইতো কি আর বলবো, তিন কেজি চার কেজি করে আলুর দম করতো। পরে আমাকে বলতো যে এখানে আস, মানে ছোট বোনের মতো দেখতো আর কি, যে আস খা। তারপর তিন চার কেজি আলুর দম আমরা তিন চার জনে বসতাম, বসে অনেক খালি খালি আর কি, রুটি ছাড়াই পরোটা ছাড়াই খাইতাম। মানে দুই দিন একদিন পর পরই হচ্ছে আপু আলুর দম করতো। তো আবার ভ্যান গাড়ি পেতে যখন আলু বাসার সামনে আসে দেখি কম দাম, তখন আবার পাঁচ কেজি দশ কেজি করে রাখতাম, রাইখা হচ্ছে আপুকে দিতাম যে আপু আপনার ঘরে রেখে দেন, যেহেতু আপনি আলুর দম করেন আর কি। আমি কখনো মানে আমি নিজে বানাইতাম না, আপু বানাইতো খাইতাম। তো আলু টালু হচ্ছে কিনা দিতাম আপুও কিন্তু। তো আপুকে হচ্ছে ভীষণ মিস করি এখন। আপুটা হচ্ছে ঢাকাতে নেই, চাঁদপুরে চলে গেছে আর কি, বাড়িতে বিল্ডিং টিল্ডিং করছে এজন্য হচ্ছে চলে গেছে। তো মাঝে মধ্যে আপুর সাথে কথা হয়, আজকে প্রায় ছয় মাস হয়ে যাবে কোনো কথা হয় না। কথা হয় না বলতে আপুর আগের ইমু টিমু দেখি সবই অফ আর কি, এজন্য হচ্ছে যোগাযোগ হয় না। তো আপুকে হচ্ছে ভীষণ মিস করি। আপু হচ্ছে আলু একদম কাঁচা আলু পাতিল ভরে সিদ্ধ করতো, তারপর হচ্ছে আলুর দম করতো, ভালোই লাগতো খেতে। আর একসাথে সবাই বসে খেলে তো মজা অন্যরকমই লাগে, বুঝিনি তো। তো মিস you আপু, যেখানে আছেন ভালো থাকবেন সুমি আপু। আর সুমি আপুকে মাঝে মধ্যে ভীষণ মিস করি, ভীষণ। তো আলুগুলো হচ্ছে কথায় কথায় কষানো অলরেডি হয়ে গেছে, তো এখন হচ্ছে পানি দিয়ে দিব। তো পানি হচ্ছে দিয়ে দিলাম, সিদ্ধ করে করলে হয়তো পানি এত দেওয়া লাগ দেওয়াই লাগতো না, তো যেহেতু সিদ্ধ ছাড়া করেছি তো এই জন্য হচ্ছে পানি দিলাম, নয়তো সিদ্ধ হবে না। তো ঢেকে দিব এখন। তো আলুর দম হচ্ছে অবশেষে হয়েই গেল।
তো আলুর দম হচ্ছে অবশেষে হয়ে গেল আর কি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো আলুর দম আর পরোটা ভাজা কেমন হইলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে একদম হয়ে গেছে, খুব লোভনীয় একটা কালার আসছে।
আম্মু হয়ে গেছে?
হ্যাঁ পাখি হয়ে গেছে, এখন শুধু খাবার খাওয়ার পালা আর কি। শাওন সেই ঝাল হয়েছে তো,
হুম,
ঝাল খেতে পারবা?
অবশ্যই।
কবে থেকে ঝাল খাওয়া শিখছো তুমি?
এই যে আলুর দমে তো ঝালই খায়।
তাই নাকি? খাবো ধোয়া ওঠা গরম গরম আলুর দম আর হচ্ছে এই পরোটা। তো এখন হচ্ছে খাওয়া যাক আর কি। তো শাওন হচ্ছে খাচ্ছে, গরম লাগে না?
হুম,
কেমন হয়েছে শাওন?
হ্যাঁ আম্মু ভালো হয়েছে। তুমি অসুস্থ থাকো আমার জন্য সব সুন্দর করে রান্না করছো, thank you তোমাকে।
তাই নাকি? আমার ছেলে দেখেন গ্রাম থেকে আসছে, একদম কালো হয়ে আসছে, কি অবস্থা। তো আচ্ছা খাও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ। তোমার পরোটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।